নমস্কার। দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাস, আর এই ফেব্রুয়ারি মাসের আমি আপনাদের সামনে যে ভিডিওটি উপস্থাপন করতে চলেছি তা হলো কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফল। আপনার রাশির অধিপতি শনি মহারাজ পুরো মাস আপনার রাশিতে থাকতে চলেছে, যাতে আপনাকে যতই চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় না কেন আপনি তাদের মধ্যে বড় হবেন। আপনি আপনার জীবনের শৃঙ্খলাকে যথেষ্টভাবে গুরুত্ব দেবেন এবং আপনার ভালো দৈনন্দিন রুটিনের সাথে আপনার সমস্ত কাজ সময় মতো সম্পন্ন করার চেষ্টা করবেন। এটি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনকে যথেষ্টভাবে ভারসাম্য বজায় রাখবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এই যে ফেব্রুয়ারি মাসের রাশিচক্রে যে গ্রহগণের অবস্থান, সে অবস্থান কিরূপ পর্যায়ে রয়েছে তা আমরা একটু দেখে নেব। মঙ্গল অবস্থান করে রয়েছে আপনার ইলেভেন হাউস অর্থাৎ একাদশ স্থানে। এরপর পাঁচই ফেব্রুয়ারি টুয়েলভ হাউস অর্থাৎ দ্বাদশ ঘরে এই মঙ্গল সঞ্চার করবে। শুক্রদেব অবস্থান করে রয়েছে ইলেভেন হাউস অর্থাৎ একাদশ স্থানে। এরপর বারোই ফেব্রুয়ারি টুয়েলভ হাউস অর্থাৎ দ্বাদশ ঘরে কিন্তু প্রবেশ করবে। বুধ পয়লা ফেব্রুয়ারি আপনার টুয়েলভ হাউস অর্থাৎ দ্বাদশ ঘরে। এরপর বিশে ফেব্রুয়ারি কুম্ভ রাশির ঘরে অর্থাৎ রাশি এবং লগ্নের প্রথম ঘর এই যে ফার্স্ট হাউসে সঞ্চার করতে চলেছে, এই হচ্ছে বুধ। রবি অর্থাৎ সূর্যদেব আপনার টুয়েলভ হাউস অর্থাৎ দ্বাদশ ঘরে অবস্থানে রয়েছে। এরপর তেরোই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে অর্থাৎ আপনার রাশি এবং লগ্নে অর্থাৎ প্রথম ঘরে এই সঞ্চার করতে চলেছে রবি। শনিদেব আপনার রাশি লগ্নে অর্থাৎ প্রথম ঘর এই যে ফার্স্ট হাউস, এখানেই কিন্তু আপনার রাশি এবং লগ্নে অবস্থান করে রয়েছে আর অবস্থান করে থাকবে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। রাহু অবস্থান করে রয়েছে আপনার সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় ঘরে অবস্থান করে রয়েছে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশিচক্রের থার্ড হাউস অর্থাৎ তৃতীয় ঘরে অবস্থানে রয়েছে। কেতু রয়েছে আপনার রাশিচক্রের যেটা এইট হাউস অর্থাৎ অষ্টম স্থানে, আর এখানেই অবস্থান করে থাকতে চলেছে আঠারোই মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। আর এই হলো ফেব্রুয়ারি মাসের কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের রাশি চক্রে গ্রহগণের অবস্থান। কুম্ভ রাশি জাতকদের জন্য ফেব্রুয়ারি মাস মিশ্র ফল কিন্তু আপনাদের নিয়ে আসতে চলেছে। আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি, পুরো মাস কুম্ভে বিরাজ করছে, যার ফলে একাধিক চ্যালেঞ্জের মুখোমুখি হলেও তা থেকে বেরিয়ে আসতে পারবেন। নিজের জীবনের আইন শৃঙ্খলাকে যথেষ্টভাবে গুরুত্ব দেবেন। এই রাশির জাতক বা জাতিকারা ভালো দিন যাপনের কারণে নিজেদের সমস্ত কাজ সময় থাকতে পূর্ণ করতে পারবেন। ব্যক্তিগত পেশাগত জীবনের ভারসাম্য বজায় রাখবেন। এ মাসে ধর্মীয় যাত্রার যোগ কিন্তু রয়েছে। মনের মধ্যে ধর্মীয় কাজের বিচার এটাও আপনাদের সামনে আসতে চলেছে। স্বাস্থ্যের যত্ন নিন, পরিবারের সদস্যদের সহযোগিতা লাভ পাবেন। আয় বৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে ব্যয় কিন্তু আপনাদের বাড়তে চলেছে। কেরিয়ারের জন্য সময়টা কিন্তু অত্যন্ত ভালো।
রাগ নিয়ন্ত্রণের চেষ্টা করুন। ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতকদের বিভিন্ন ধরনের সফলতা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পারিবারিক এই মাসটি পরিবারের জন্য অত্যন্ত ভালো যাচ্ছে। পিতামাতার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। পারিপার্শ্বিক সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনাময় পরিস্থিতি তৈরি হবে। পারিবারিক জীবনে ঠিকঠাক থাকতে চলেছে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক অনুকূল থাকবে, তাদের স্নেহ লাভ করবেন। ধর্মীয় কাজে ভাই বোনদের সহযোগিতা ইত্যাদি পাবেন। মা বাবার স্বাস্থ্য উন্নতি হচ্ছে, পারিপার্শ্বিক সমস্যা দূর হবে। তবে কোনো কারণে আত্মীয়দের মধ্যে টানাপোড়েন বাড়তে পারে, এ বিষয়ে সতর্ক থাকলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবেন। পারিবারিক জীবন ভালোভাবে কাটবে। পরিবারের সদস্যের সঙ্গে তীর্থযাত্রা হতে পারে। এই মাসে ধর্মীয় ভ্রমণের সম্ভাবনা রয়েছে। ধর্মীয় কাজের চিন্তা মাথায় থাকবে। স্বাস্থ্যের প্রতি কিছু যত্ন নিতে হবে। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন। কেরিয়ার, ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশি জাতকদের কেরিয়ার ভালো মন্দের মধ্য দিয়ে কাটতে চলেছে। অর্থলাভের পাশাপাশি ব্যয় বৃদ্ধির যোগ কিন্তু থাকছে। কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। পারিবারিক প্রেম জীবনের জন্য সময় খুব ভালো। কুম্ভ রাশি ফেব্রুয়ারি মাসিক রাশিফল সম্পর্কে কেরিয়ারের দিক থেকে ফেব্রুয়ারি মাসে মিশ্র ফলাফল কিন্তু আপনারা পাচ্ছেন কুম্ভ রাশির জাতকরা। চাকরিতে ভালো পদোন্নতির যোগ রয়েছে। বরিষ্ঠ আধিকারিকদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে উঠে উঠবে আপনাদের। তাদের সাহায্যে কেরিয়ারের লাভ কিন্তু অর্জন করতে পারবেন। বেতন বৃদ্ধির সুসংবাদ আপনারা পেতে পারেন। পাঁচ তারিখের পর কাজের কারণে যাত্রার সম্ভাবনা থাকবে, অর্থাৎ ভ্রমণ যোগ কিন্তু থাকবে। বিদেশ যাত্রার যোগ রয়েছে। অফিসে অতিরিক্ত কাজের চাপ থাকতে পারে। অন্যদিকে যারা সারা এই সারা মাস জুড়ে অর্থাৎ ফেব্রুয়ারি মাস জুড়ে ব্যবসায়ীদের উন্নতির যোগ কিন্তু একটা তৈরি হবে। তবে অধিক পরিশ্রম করতে হবে। তবে শুক্র শনির জুতির কারণে, এই যে শুক্র এবং শনির জুতির কারণে ব্যবসায় কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। ব্যবসায়িক অংশীদারের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন, তা না হলে সমস্যার সম্ভাবনা কিন্তু থাকবে। ব্যবসায় ভালো ধন লাভের যোগ কিন্তু লক্ষ্য করা যায়। আয় বৃদ্ধির পাশাপাশি ব্যয় কিন্তু আপনার বাড়বে। কেরিয়ারের জন্য সময় ভালো যাচ্ছে। আপনার স্বভাব উন্নত করার চেষ্টা করুন এবং তাদের রাগ নিয়ন্ত্রণ করার সাহায্য করবে। যারা ব্যবসা করছেন তাদের সম্পর্কে বলতে গেলে শনিদেবের পূর্ণ দৃষ্টি কিন্তু আপনার সপ্তমভাবে থাকছে, যার কারণে ব্যবসা উন্নতির সম্ভাবনা থাকবে। তবে প্রচুর পরিশ্রমও করতে হবে এই সময়কালের মধ্যে। আর্থিক, আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই তাহলে মাসের শুরুটা অনুকূল থাকতে চলেছে। দ্বিতীয় ঘরে রাহু এবং একাদশ ঘরে মঙ্গল শুক্রের অবস্থানের কারণে আপনার আর্থিক অবস্থা বৃদ্ধি পাবে। আপনার আয় যথেষ্টভাবে বাড়বে। পুঁজিবাজারে বিনিয়োগের জন্য মাসের শেষার্ধে বেশি অনুকূল আপনারা পেতে চলেছেন। আর্থিক দিক দিয়ে কুম্ভ রাশির জাতকদের মাসের সূচনা অনুকূল। আর্থিক পরিস্থিতি বৃদ্ধি পাচ্ছে, আমদানি বৃদ্ধি পাবে, ধনলাভের যোগ রয়েছে, তবে ব্যয় বজায় থাকতে চলেছে। মাসের দ্বিতীয়ার্ধে আমদানি কমতে পারে, তবে দ্রুত গতিতে ব্যয় কিন্তু আপনার বাড়বে, তাই সতর্ক থেকে খরচ করুন। শেয়ার বাজারে লগ্নির জন্য মাসের দ্বিতীয়ার্ধ যথেষ্টভাবে অনুকূল হতে চলেছে।
ছাত্রদের কথা বললে মাসের শুরুটা অনুকূল হচ্ছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের সামান্যতম সমস্যা থাকলেও থাকতে পারে। তবে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, যারা পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের সামনে অনেকটি অনেকটাই সফলতার যোগ কিন্তু লক্ষ্য করা যায়। প্রেম এবং দাম্পত্য জীবন, প্রেম সম্পর্কে আবদ্ধ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য মাসের সূচনা খুব ভালো হতে চলেছে। রোমান্টিক মুহূর্ত কাটাবেন এবং যথেষ্টভাবে আপনাদের মধ্যে ঘনিষ্ঠ বা সম্পর্ক অনেকটাই গভীর হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে কিছুটা দুর্বল হতে চলেছে। কথা কাটাকাটি বা বিভিন্ন টুকটাক অশান্তি এগুলো কিন্তু থাকবে। অন্যদিকে এই রাশির অবিবাহিত জাতকদের বিয়ের প্রস্তাব আপনারা কিন্তু পেতে চলেছেন। অন্যদিকে কুম্ভ রাশির বিবাহিত জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবন পরীক্ষার নেবেন শনি। মাসের সূচনা আপনাদের জন্য যথেষ্ট অনুকূল, কিন্তু পরবর্তীকালে স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হতে পারে, অবসাদ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। ধৈর্য ধরে সম্পর্ক পালন করতে থাকুন। স্বাস্থ্য সম্পর্ক বিষয়ে স্বাস্থ্যের দিক দিয়ে এই মাসের বিস্তর ওঠাপড়া থাকবে। শনির প্রভাবে সুস্বাস্থ্য বজায় থাকতে চলেছে, তবে অন্যান্য গ্রহের প্রভাবে শারীরিক কষ্ট বাড়তে পারে। চোখ জ্বালা, চোখ থেকে জল পড়া, ব্যথা, পায়ের চোট আঘাত, গাঁটের ব্যথার সমস্যা, এই ধরনের সমস্যায় কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। এবং কোনো সমস্যা যদি আপনি গুরুত্ব অনুভব করতে পারেন তাহলে কিন্তু আপনি চিকিৎসকের পরামর্শ নিন। আপনার এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের যেটা বলবো শুভ সংখ্যা এই ফেব্রুয়ারি মাসে তা হলো দুই, তিন, ছয় এবং নয়। শুভ রং লাল এবং হলুদ। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার সঙ্গে থাকুন। ফেব্রুয়ারি মাসের রাশিফল নিয়ে এই পর্যন্ত। তো বলবো আপনাদেরকে, আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন। নমস্কার।